Hello everyone, welcome to my channel Bitishaর RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো ফলুই মাছের ঝাল। তার জন্যে প্রথমে ফলুই মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো ফলুই মাছগুলোকে দিয়ে দেব। ফলুই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব আর ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও এইভাবে একে একে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এরপর ভালোভাবে ভাজা করতে থাকবো। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আর ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেবার পরে ঝোলটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণের জন্যে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। আরও কিছুক্ষণ এইভাবে ফুটতে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেবার পরে ঝোলটিকে ভালোভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে ফলুই মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।